সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আরও একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। এটা হচ্ছে লক লাভ অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের একটি প্রোডাক্ট, একেবারে অরিজিনাল। যারা কম দামের মধ্যে অরিজিনাল লক লাভ খুঁজতেছেন তাদের জন্য এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি আপনারা তিন থেকে চার বছর ব্যবহার করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোয়ালিটি এবং গুণগত মানটা খুবই উন্নত মানের, খুবই সফট। দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল প্যানিস যেরকম থাকে ঠিক ওই রকমই আছে। সামনের যে মাথাটা খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির, দেখতে পাচ্ছেন রগগুলো খুব অরিজিনাল, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে আপনাদের অন্ডকোষটা লাগানোর জায়গা, আটকানোর জায়গাটা। আর এটা হচ্ছে আপনাদের প্যানিসটা ঢোকানোর জায়গা। এটার মধ্যে একটা ফোম দেওয়া আছে, আপনারা হচ্ছে কাজের শেষে এটা আবার সুন্দর করে রেখে দিতে পারেন। এটার মধ্যে এটা বের করে আপনারা কাজটা করবেন, কাজের শেষে আবার এটা সাবান বা শ্যাম্পু দিয়ে সুন্দর করে ধুয়ে টিস্যু দিয়ে মুছে রেখে দিবেন, তাহলে হচ্ছে প্রোডাক্টটা আপনারা ব্যবহার করতে পারবেন তিন থেকে চার বছর। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট, খুবই অরিজিনাল, একবারে হান্ড্রেড পার্সেন্ট সফট একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন খুবই সফট, খুবই সফট। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে কল করতে পারেন, বিস্তারিত জানতে আমাদেরকে কল করতে পারেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটি পরিবেশে সুন্দর একটি condom নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই উন্নত মানের। এইটা হচ্ছে ছয় ইঞ্চির একটি প্রোডাক্ট। এটার ভেতরে আপনারা তিন থেকে সাড়ে তিন ইঞ্চি প্যানিস বা চার ইঞ্চি প্যানিস যাদের আছে তারা ব্যবহার করতে পারবেন। সহবাসে একেবারে সময় কম পান। তারপরে হচ্ছে যাদের লিঙ্গটা একেবারে চিকন, মোটা করতে চান তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। দেখুন কত প্রিমিয়াম কোয়ালিটির। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে কল করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।